কৃষানের খুব দাম, সেই কারণে নিজেদের ধান নিজেই কাটছি। অনেক সকাল সকাল আসছি, 7টা বাজতে বাজতে ধান কেটে বাড়ি চলে যাবো আমরা। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি Mazadul Haque ভোর 4টা 4:30টার দিকে কিন্তু চলে আসছি মাঠে ধান কাটতে। এই যে আমার জমির ধান, এই যে এসে কিন্তু এই প্রায় 4 পাই, 3 পাই আর এদিকে হাফ পাই, 4 পাই ধান কাটা হয়ে গেছে আমার। যাই হোক, বেলা 7টা বাজতে বাজতে ধান কেটে বাড়ি চলে যাব, কারণ বৈশাখ মাসের প্রচুর রোদের তাপ, এই তাপে বেলা করে কিন্তু কাজ করা যাবে না। যাই হোক, সবাইকে অনুরোধ করবো ভিডিওটি যখন অন করেই ফেলেছেন সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। কৃষানের খুব দাম, সেই কারণে নিজেদের ধান নিজেই কাটছি। অনেক সকাল সকাল আসছি, 7টা বাজতে বাজতে ধান কেটে বাড়ি চলে যাবো আমরা। ধান আল্লাহ খুব ভালো দিয়েছে, কারণ এই বছরে প্রাকৃতিক কোনো দুর্যোগ নেই মাঠে, একদম চকচকে ঝকঝকে ধান সবার। ভুট্টা তো যেমন ফলন পাইছে, ঠিক ধানও আশানুরূপ ফলন পাওয়া যাবে ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে। নিজেদের কাজ মাঝে সাঝে নিজেরা করাই ভালো, তাতে শরীরও ভালো থাকে আর মন মানসিকতা ভালো থাকে, আর সেই সাথে তো টাকা পয়সা তো কিছু বেঁচেই যায়, বেঁচে যাওয়া টাকা দিয়ে একটু পার্কে টার্কে ঘোরা যাবে। এই যে আমরা রাখছি এটাকে বলে ধানের হালা, কিন্তু অনেক জায়গায় এটাকে ধানের আটি বলে, আমাদের এলাকায় বলে হালা। এটা বেশি মোটাও করা যাবে না, বেশি ছোটও করা যাবে না। আমাদের একটু এইটা বেশি মোটাও করা যাবে না, বেশি ছোটও করা, চিকনও করা যাবে না, কারণ এটা সুন্দর মতো যাতে হালা বাঁধার ক্ষেত্রে, তারপরে হচ্ছে ধান মাড়াই করার ক্ষেত্রে। আর যদি এইটাকে বলে বিচালিত, আমাদের এলাকায় অনেক জায়গায় খড় বলে, এটা যদি বিক্রি করা হয় তাহলে 80টা হচ্ছে এক পণ, এই হিসাবে বিক্রি করলে যাতে যে কিনবে তারও ঠকানা হয় আর যে বিক্রয় করবে তারও যেন ঠকানা হয়, সেজন্য একটা সুন্দর মতো একটা স্বাভাবিক হালা হবে সেইভাবেই কিন্তু এটা রাখতে হবে।
ধান কেটে বাড়িতে সকালের ভাত খাবো, মানে বাড়ি থেকে কিন্তু এক ধরনের ফোন করে আসছে, ধান কেটেই বাড়ি যাবো, ধান না কেটে আজকে বাড়ি যাওয়া যাবে নেই। আমি মাঠে আসছি 4:30টার দিকে, ভোর 4:30টার দিকে এসে কিন্তু এই যে চার পায়ে ধান কাটা হয়েছে। আর আমার সাথে সাথে কিন্তু এই যে আবরারও আসছে। আবরার, তুমি কি করতে আসছো মাঠে?
হ্যাঁ। দেখতি।
দেখতি না ধান কাটতি?
ধান কাটতি।
এই তোমার সে ওই 5 বিঘা ভুঁইর ধান এইটা, তাই না?
হ্যাঁ।
তা ধান তুমি কাটতে পারো?
হ্যাঁ।
তা বসে আছ কেন? জিরাচ্ছ?
হুম।
হ্যাঁ, আবরারও আমার সাথে এসেছে ধান কাটতে, কিন্তু আবরার সে জিরাচ্ছে। এর আগে অবশ্যই দেখেছেন আবরারের একটা ভিডিওতে যে 5 বিঘা ভুঁই ধান রোপণ করেছে, সেই জমির ধান কিন্তু কাটতে আসছি। মাঠে কিন্তু এবার ধান আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, মানে কোনো রোগ বালাই পোকামাকড় নেই, সেই সাথে কোনো প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীনও ধান হয়নি। শুধু ধান না, ধান ভুট্টা কোনো ক্ষেতে এবারটা প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়নি। মানে মাঠের চারিদিকে কিন্তু শুধু চকচকে ধান আর ধান, যেদিকেই তাকাবেন শুধু ধান আর ধান। ধান কাটা প্রায় শেষ, মনে হয় আনুমানিক 7:30টা কি 7টা বাজে। যাক, 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগলো। আমরা মাঠে আসছি, আসার পরের থেকেই তো আর কাজ শুরু করিনি, হেঁটে আসছি। নিজেদের কাজ নিজেরাই করে ফেললাম, অল্প একটু কাজ, কিন্তু আলহামদুলিল্লাহ ধান কিন্তু আল্লাহ খুব ভালো দিয়েছে। আল্লাহর কাছে হাজারো শুকরিয়া জানাই যে আল্লাহ তাআলা সুন্দর, যথেষ্ট সুন্দর ধান দিয়েছে, শুধু আমার না, সবার, মাঠের সবার। যাই হোক, দেখি আর একটু আছে, আর একটু হাফ পাই মতো আছে, এই হাফ পাই মতো কেটে নিই। আর একটা সুবিধা পাইছি কিন্তু ধানটা লাইন করে লাগানোর কারণে, কারণ কাটতেও এগোচ্ছে ভালো এবং ঝামেলা কম হচ্ছে। এই যে ধান কাটা শেষ, পিছনে দেখতে পাচ্ছেন এই যে এই ধানটা আমি কাটলাম। এখন ধান কাটা শেষ, বাড়ির দিকে যাচ্ছি। আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ তাআলা আগামী <laughs> 2-1 দিন আর বৃষ্টি না দেয়, কারণ আজকে কাটলাম, কালকে বিকালে ধান বাঁধতে পারবো তাহলে, যদি এইরকম রোদ হয়। যাই হোক, এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।